আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। ভারতে আবারও যুদ্ধবিমান বিধ্বস্ত। ভারতীয় বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। বিধ্বস্ত হওয়া বিমানটি মিরাজ টু থাউজেন্ড সিরিজের একটি টুইন সিটার বিমান। কর্মকর্তারা বলছে, মধ্যপ্রদেশের শিবপুরের কাছে নিয়মিত প্রশিক্ষণের সময় বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনায় দুজন পাইলট নিরাপদে বের হতে পেরেছেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে পার্লামেন্টে বিরোধীদের তোপের মুখে মোদী সরকার। অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম দফায় সামরিক বিমানে শতাধিক অবৈধ অভিবাসীকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের প্রত্যাবাসন নিয়ে পার্লামেন্টের সমালোচনার মুখে পড়েছে মোদী সরকার। এমন পরিস্থিতিতে সংসদে বিবৃতি দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জয়শঙ্কর বলেছে, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো নতুন ঘটনা নয়, বেশ কয়েক বছর ধরে চলছে এটি। পার্লামেন্টে এ বিষয়ে বিরোধীরা জয়শঙ্করের বিবৃতি দাবি করেন। এরপর তিনি বলেন, প্রতি বছর শত শত ভারতীয়কে অবৈধভাবে দেশে প্রবেশ করা এবং অবস্থানের জন্য যুক্তরাষ্ট্র ফেরত পাঠায়। বারো সালে পাঁচশো তিরিশ জনকে ফেরত পাঠিয়েছে। দুই হাজার উনিশ সালে দুই হাজারের বেশি অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে। এদিকে গাজায় জাতিগত নিধন এড়িয়ে চলতে জাতিসংঘ মহাসচিবের আহ্বান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজায় জাতিগত নিধন এড়িয়ে চলার জন্য আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। ট্রাম্প সম্প্রতি গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে পাঠানোর পরিকল্পনা ঘোষণা করার প্রেক্ষিতে এই উদ্বেগের সৃষ্টি হয়। এদিকে মার্কিনীদের গাজা দখল মানবে না ব্রাজিলের প্রেসিডেন্ট। ফিলিস্তিনের গাজাকে জনশূন্য করে দখল করার প্রস্তাব দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এই ধরনের উচ্চ বিলাসী ধারণার বিরোধিতা করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। স্থানীয় রেডিও স্টেশনগুলোকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পের প্রস্তাব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হলে ব্রাজিলের এই নেতা তা প্রত্যাখ্যান করেন। এদিকে গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, নিশানায় পশ্চিমারা কি? সামরিক খাতে নজর বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দেশটি একের পর এক তাদের সামরিক খাতের উন্নয়নে নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে। এবার গোপনে তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে। এটি নিয়ে পশ্চিমাদের নিশানা করা হবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। এই ক্ষেপণাস্ত্র তিন হাজার কিলোমিটার দূরে নিশানায় আঘাত হানতে পারে। এটি নকশায় সহযোগিতা করছে উত্তর কোরিয়া। এদিকে ট্রাম্পের চাপে শুল্ক কমালো ভারত। ভারত সম্প্রতি মোটরসাইকেলের উপর আমদানি শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে। এক হাজার ছয়শো সিসির বেশি ইঞ্জিনের মোটরসাইকেলের শুল্ক পঞ্চাশ থেকে তিরিশ শতাংশ এবং ছোট মোটরসাইকেলগুলোর শুল্ক পঞ্চাশ থেকে চল্লিশ শতাংশ কমানো হয়েছে। দিল্লির পদক্ষেপে নজর রাখছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে বারবার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। এদিকে ধানমন্ডির বত্রিশ নম্বরে ভাঙচুরের কারণ জানালো সরকার। জুলাই গণ অভ্যুত্থানে আত্মদানকারীদের অবমাননা ও ক্ষমতায় থাকাকালীন নিপীড়নের সুরে এখনও কথা বলায় শেখ হাসিনার বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ফেসবুকের ভেরিফাইড আইডিতে পোস্টে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং এই তথ্য জানায়। এতে বলা হয়, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে বত্রিশ নম্বর বাড়িটির এই ধরনের ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে। ধানমন্ডির বত্রিশ নম্বর নিয়ে অন্তর্বর্তী সরকারের এমন বিবৃতি জনমনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে।
এদিকে ফি ছাড়াই পানামা খাল পাড়ি দিবে মার্কিন জাহাজগুলো। মার্কিন সরকারের জাহাজগুলো এখন থেকে কোনো ফি ছাড়াই পানামা খাল পাড়ি দিবে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য জানিয়েছে। পররাষ্ট্র দপ্তরের এক্স অ্যাকাউন্টে দেওয়া ঘোষণায় বলা হয়, মার্কিন সরকারের জাহাজগুলো এখন থেকে বিনা ফিতে পানামা খাল পার হতে পারবে, যা প্রতি বছর মার্কিন সরকারের জন্য কোটি কোটি ডলার সাশ্রয়ের কারণ হয়ে দাঁড়াবে। পানামা সরকার আনুষ্ঠানিকভাবে মার্কিন নৌবহরের জন্য ট্রানজিট ফি বাতিলের সিদ্ধান্ত জানানোর পরে তথ্যটি জানিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে হাত পা বেঁধে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। মাথায় ক্রেন ভেঙে পড়ে দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মাথায় ক্রেন ভেঙে পড়ে দখলদার ইসরায়েলের দুই সেনা নিহত, আহত হয়েছে আটজন। জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিচ্ছেন না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বিমানের টিকিটের চড়া দাম, ক্ষোভ ঝাড়ল মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরা। মালয়েশিয়ায় প্রায় পনেরো লক্ষ প্রবাসী বসবাস করে, তাদের মধ্যে অনেকেই ছুটিতে নারীর টানে দেশে ফিরতে চান, কিন্তু এই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বিমান টিকিটের উচ্চ মূল্য। কয়েক বছর ধরে ঢাকা কুয়ালালামপুর রুটে বিমান ভাড়ার দাম ক্রমাগত বেড়েই চলছে। অনেক প্রবাসী দেশে ফিরতে চাইলেও টিকিটের চড়া মূল্যের কারণে তা সম্ভব হয়ে উঠছে না। তাদের অভিযোগ, কর্মী নিয়োগ থেকে শুরু করে সব ক্ষেত্রে সিন্ডিকেটের দৌরাত্ম্য রয়েছে। তারা মনে করে সিন্ডিকেট প্রথা বন্ধ না হলে প্রবাসীদের জন্য কোনো ইতিবাচক পরিবর্তন আসবে না। এদিকে কাশ্মীর পাকিস্তানের অংশ ছিল, ভবিষ্যতেও থাকবে। প্রয়োজনে তিনবার যুদ্ধ করেছি, আরও প্রয়োজনে দশবার যুদ্ধ করব, ভারতকে হুঙ্কার দিল পাকিস্তানের সেনাপ্রধান। অবৈধ অভিবাসীদের নিয়ে অমৃতসরে নামল মার্কিন সামরিক বিমান। বিদেশ ভ্রমণ ও ভুয়া ডিগ্রি নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে অনুসন্ধান শুরু। রাষ্ট্রীয় শত শত কোটি টাকা অপচয় করে বিদেশ ভ্রমণ ও ভুয়া ডক্টরেট ডিগ্রি অর্জনের সাবেক শেখ হাসিনার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ সমস্ত তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দুদকের গোয়েন্দা অনুসন্ধানের অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ার পর প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাসিনাকে থামান, দিল্লিকে আহ্বান জানালো ঢাকার পররাষ্ট্রমন্ত্রী। আনিসুল হকের বান্ধবী তৌফিকার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের কথিত বান্ধবী অ্যাডভোকেট তৌফিকা আক্তার ওরফে তৌফিকা করিমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ জারি করেছেন। সাজা কম হয় দুর্নীতি বৃদ্ধি পেয়েছে, জানালো আদালত। দুর্নীতির মামলায় সাজা কম হয় দুর্নীতি বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য করেছে আদালত। ছেলেসহ সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিকের আটাশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন সাংবাদিক মনির হায়দার। রোজায় নয়, গ্রীষ্মে লোডশেডিং হতে পারে, বলল বিদ্যুৎ উপদেষ্টা। মূর্তি না ভেঙে শত্রুর শক্তির বিপরীতে শক্তি গড়ে তোলা উচিত, বলল মাহফুজ আলম।